সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সম্পর্কে। তো যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা হবে, ওই হিসাবে আমাদেরকে সর্বপ্রথম জানা উচিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কবে এবং মৃত্যু কবে। এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হিসাবে কিছু ইখতিলাফ রয়েছে। অনেক বুজুর্গানে ইকরাম বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 9 রবিউল আউয়াল অথবা 8 রবিউল আউয়াল। আবার অনেকজনে বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 12 রবিউল আউয়াল। তো সম্মানিত হাজরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়, আমার চোখে একটি আলো এসেছিল, যে আলোর দ্বারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরা শহর আলোকিত হয়ে গিয়েছিল। আরও হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পারস্যর এক নামক একটি জায়গা, যে জায়গায় হাজার বছর ধরে আগুন জ্বলতেছিল, যে জায়গার আগুনকে বিধর্মীরা পূজা করতেছিল, সেই আগুন নিভে গিয়েছিল। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলো বলেন যে পারস্যর বাদশাহ।